চারদিকে আবার সবুজে ঘেরা অপূর্ব এক দৃশ্য, দেখে যেন চোখের পলক না পড়ে। আকাশটা ভারী সুন্দর। অনেক দিন পরে এদিকে আসলাম, আসা হয় না, সময় পাওয়া যায় না। দীর্ঘ অনেক দিন, দুই মাস হলো এদিকে আসি না। আজকে একটু সময় করে বের হলাম, আবার সময় পাবো না। পরীক্ষার সাতাশ তারিখ, আজকে তেরো তারিখ, আরও তিনটা বই শেষ করার বাকি আছে। এখনো পড়া হয়নি, শুধু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একটু দাগানো হয়েছে। হুজুরগুলো আবার এখানে বসে বসে কি করে সেটাই তো বুঝলাম না। নদীতে ধান চাষ করে এদিকে, নদীর পানি শুকিয়ে গেছে, তাই এখন ধান চাষ করতেছে। তিন মিনিটের ভিডিও বানাতে অনেক সময় লাগে। তিন।